আমি এখানে এক কাপ মুগ ডাল ভেজে হালকা করে ভেজে এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখে এখন ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটাকে আমি এখন সিদ্ধ করব একটু পানি দিয়ে। পানি দিব আর এক কেজি থেকে একটু কম দুধ দিব। দুধ দিয়ে এটাকে অনেকক্ষণ সিদ্ধ করতে হবে। এখানে তেজপাতা এক পিসকে ছিঁড়ে দিলাম, দারচিনি দুই টুকরো দিয়ে সিদ্ধ করতে হবে। যে ডালের একটা গন্ধ আছে, গন্ধটা আর লাগবে না। এখন ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নাড়তে হবে। আমি এখানে ডালগুলো সিদ্ধ হতে সময় লাগতেছে দেখে আমি ডালগুলোকে ব্লেন্ড করে ফেলেছি। ব্লেন্ডটা আপনাদেরকে দেখানো হয়নি। ব্লেন্ড করে করানোর পরে তাড়াতাড়ি হয়ে আসছে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডালটা ঘন হয়ে আসছে। দারচিনিগুলোকেও আমি ব্লেন্ড করে ফেলেছি। এখানে চাউলের গুঁড়ি দেড় কাপ, ময়দা দুই টেবিল চামচ দিয়ে একটু নেড়ে নিতে হবে। নেড়ে দেওয়ার পর আমি এগুলো এগুলোকে ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিট দমে রাখবো। পনেরো মিনিট পর আমি এগুলোকে এখন আটাটা অনেক নরম হয়ে আসছে।
আটাগুলোকে আমি এখন হাতে ম্যাশ করে নিব। একটু ঘি দিয়ে দিব, আপনারা চাইলে সয়াবিন তেলও দিয়ে দিতে পারেন। এখন ঘি দিয়ে ম্যাশ করলে অনেক অনেক সুন্দর ফ্লেভার বের হবে। একটু তেল লাগিয়ে রাখবো। আটাগুলো অনেক ভালো হয়েছে, সফট হয়েছে। আমি আটাগুলোকে ছোট ছোট করে বলের মতো করে ডিজাইন করতেছি। আপনারা চাইলে অন্যরকম ডিজাইনও করতে পারেন। আমি কিছু গোল শেপে করছি, কিছু পাতা শেপে করতেছি। হাতে একটু তেল লাগিয়ে নিলে আর হাতের মধ্যে লাগবে না আটাগুলো। কিছু পাতা শেপে করছি, গোল কিছু গোল ডিজাইন করেছি, কিছু মাটির ডিজাইন পাওয়া যায়, এগুলো দিয়েও আপনারা ডিজাইন করতে পারবেন। আমার কাছে হাতের কাছে ছিল না, তাই আমি হাত দিয়ে ডিজাইনগুলো করেছি। এখন আমি একটা প্যানে তেল নিয়ে দিচ্ছি। ডুবো ডুবো তেলে এগুলো ভাজতে হয়। আমার তেলটা গরম হয়ে আসছে, আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে আপনারা মিডিয়াম হিটে ভাজতে হবে। আমি পিঠাগুলোকে হালকা ব্রাউন কালার করে ভাজতেছি, একটু সময় লেগে ভাজতে হবে। সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। দেখো আমার পিঠেগুলো কত ফুলকো হয়েছে, কত সুন্দর হয়েছে, সবগুলো পিঠে সুন্দর হয়েছে। আমি এখন শিরা করব। শিরাতে আমি এক কাপ পানি দিব, দেড় কাপ চিনি, সামান্য একটু লবণ দিয়ে দিব শিরার একটি একটু টেস্ট আসার জন্য। শিরাগুলোকে আমি একটু হাল ঠান্ডা করে তারপর পিঠার মধ্যে, সবগুলো পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি, ঢেলে দিব।
শিরা দেওয়ার পর আপনারা এই পিঠাগুলোকে অনেকক্ষণ রাখবেন। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য তিন ঘন্টা রেখেছি। তিন ঘন্টা রাখার পরও পিঠাগুলো অনেক ফুলকো হয়েছে, অনেক সফট হয়েছে। আপনাদেরকে একটা কেটে দেখাবো। ভিতরটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা চাই পিঠাগুলো সারা রাত রেখে, রাত্রে রেখে সকালে খেলে অনেক মজা হবে, অনেক আরও সফট হবে। এমনিতেও এগুলো অনেক সফট হয়েছে। আমার ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।